আসসালামু আলাইকুম আপুরা, তো আপনাদের জন্য নিয়ে আসলাম একদম রূপসী বাটিকের এই থ্রি পিসগুলো। একদম রূপসী বলতে রূপসী লাগতেছে আসলে, সত্যি কথা বলতে এতটা সুন্দর এই ড্রেসগুলো মুখে বলে প্রকাশ করা যাবে না। আপনারা জাস্ট দেখতে থাকুন, একটা ড্রেস থেকে একটা ড্রেস এতটা সুন্দর এবং নিখুঁত কাজ করা এই ড্রেসগুলো। আর ওড়নাগুলো থাকবে কোটা ওড়নার মধ্যে। আর আমরা অলরেডি সবাই জানি কোটা ওড়নাগুলো অনেক বেশি চমৎকার হয় এবং কোয়ালিটিফুল হয়। কোটা ওড়নারও অনেক ভেরিফিকেশান আছে, হচ্ছে একদম হাই কোয়ালিটির কোটা ওড়না এবং সালোয়ার জামা এগুলো হচ্ছে প্রাইডের মধ্যে। কাপড়গুলো অনেক বেশি কমফোর্টফুল এবং অনেক বেশি সুন্দর। এই ড্রেসগুলো এতটা মিহি এবং এতটা চমৎকার, আপনারা হাতে ধরলেই বুঝতে পারবেন। যে আপুরা নিয়ে গেছেন তারা অনেক বেশি খুশি এবং যারা নিয়ে যান না তারা অবশ্যই নিয়ে নেবেন। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমরা কিন্তু পাইকারি এবং খুচরা দুইভাবেই সেল করি। যারা পাইকারি নিতে চান তারা হচ্ছে সরাসরি আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন। আমরা পাইকারিতে কীভাবে নিতে হবে, কি কি করতে হবে, সকল কিছু ডিটেলসে আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তা আপনারা শেষ পর্যন্ত কিন্তু দেখবেন। একটা থ্রি পিস থেকে একটা থ্রি পিস জাস্ট অসাধারণ, অনেক বেশি চমৎকার। আপনারা কিন্তু এই ড্রেসগুলো ডিজাইন করে সেলাই করলে আপুদেরকে অনেক বেশি সুন্দর লাগবে। যে কোনো ড্রেসে একটু ডিজাইন করে সেলাই করলে কিন্তু আপুদের অনেক বেশি সুন্দর লাগে। আমি সবসময় এটা বলি যে ডিজাইন করে সেলাই করার মাঝে হচ্ছে ড্রেসের সৌন্দর্য আরও দ্বিগুণ বৃদ্ধি পায়। আপনারা কিন্তু নিজের জন্য অথবা পরিবারের কারোর জন্য অথবা কাউকে গিফট করার জন্য এই ড্রেসগুলো কিন্তু চোখ বন্ধ করে নিতে পারেন। এগুলো এতটা ভালো, যে নিয়ে যাবে বা যার জন্য নিয়ে যাবেন আপনি, সেও কিন্তু অনেক বেশি খুশি হবে। তা আপনারা কিন্তু অনেক আপুরাই আছে যে ম্যাচিং করে পড়তে চায়, বোনেরা বোনেরা বা জায়েরা এরকম, বা কোনো অনুষ্ঠান অকেশনে আপনারা ম্যাচিং করে পড়তে চান, তো তাদের ক্ষেত্রেও কিন্তু এই ড্রেসগুলো তারা সেই আপুরাও কিন্তু নিয়ে যেতে পারেন আপনারা মিলিয়ে পরার জন্য। মিলিয়ে পরলেও এই ড্রেসগুলো অনেক বেশি চমৎকার হয়, সুন্দর লাগে। তো কোয়ালিটিফুল এই ড্রেসগুলো আপনারা আপনাদের কালেকশানে অবশ্যই রাখতে পারেন। আর যেহেতু সামনে আমাদের ঈদ আসতেছে, এগুলো ঈদেরই একটা কালেকশান, তো আমাদের আরও কালেকশান সামনে আসবে ইনশাআল্লাহ। আমরা প্রতিনিয়তই ভিডিও দিচ্ছি। আশা করি আপনাদের কাছে ড্রেসগুলো অনেক বেশি ভালো লাগবে, পছন্দ হবে। তো আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই অর্ডার কনফার্ম করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।